আসসালামু আলাইকুম। আমরা আসছি কোম্পানিগঞ্জ বদিউল আলম উচ্চ বিদ্যালয় থেকে, সরি কলেজ থেকে। আমার নাম হচ্ছে ইসরাত জাহান পৃথুলা। আমরা দেশকে নতুন করে স্বাধীন করার উদ্দেশ্যে আমাদের দেশকে এবং আমাদের পরিবেশকে সুন্দর করে সাজিয়ে তোলার জন্য, রং করার জন্য পুরো উপজেলা মুরাদনগর উপজেলাকে রং দিয়ে আবার রাঙিয়ে তুলছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে নতুন সরকার আসা এবং আমাদের দেশকে খুব ভালোভাবে একটা সুন্দর পরিবেশ এবং সুন্দর সরকার, সুন্দর পড়ালেখার ব্যবস্থা, শৃঙ্খলা সবকিছুর ব্যবস্থা করে দেওয়া। আর আমরা আসছি মূলত এখানে আনন্দের সহিত বিজয় উল্লাস করার জন্য।
অবশ্যই।
এখানে আরো অনেক ছাত্রছাত্রীরা আছে, তো সবাই সবার মতো করে নিঃস্বার্থে দেশের উন্নয়নের জন্য যে আর যতটুকু সাধ্য অনুযায়ী, চেষ্টা অনুযায়ী এদের শ্রম দিয়ে সেটা দেশকে সুন্দর করার চেষ্টা করতেছে। তো সবকিছু মিলে সেটা আপনারা দোয়া করবেন এই দেশ যেন সুন্দর হয়, আমরা যেন ভালোভাবে থাকতে পারি, সুন্দরভাবে এই দেশে বসবাস করতে পারি। এই দেখেন সবাই মোটামুটি ছাত্রছাত্রী নিঃস্বার্থে দেশের উন্নয়নের জন্য সবকিছু করতেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।